গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় বুধবার বিকেলে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য র্যালিটি কালিয়াকৈর প্রধান প্রধান সড়ক ও মহাসড়ক প্রদক্ষিণ করে। কেন্দ্রীয় বিএনপির শ্রম বিষয়ক সহসম্পাদক হুমায়ুন কবির খানের সভাপতিত্বে বর্ণাঢ্য র্যালি ও পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইজুদ্দিন আহমেদ সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
এটা হবে একটি ঐতিহাসিক র্যালি। আমরা দেখতে পাচ্ছি যতদূর চোখ যাচ্ছে ততদূর শুধু আমরা হাজার হাজার নেতা কর্মীদের দেখতে পাচ্ছি। আমি সেই কারণে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
স্বপন সরকার এর তথ্য ও চিত্রে তাসবিহ আলওয়াসি, Channel 21, কালিয়াকৈর, গাজীপুর।